এই যে আমরা 6টি 7টি ফল নিয়েছি, এগুলো আমরা এখন মানুষকে খাওয়াবো এবং তার সাথে সাথে কিছু টক জাতীয় ফল আমরা লেবু এবং অরবরই এই দুটি ফল খাওয়াবো। দেখা যাক তারা কি রিয়াকশন দেয়। আপনি বলতে পারবেন কেমন লাগে লেবুটি? আপনি খেয়ে দেখবেন যে লেবুটিতে আসলেও কোনো
না, অবাক বিষয়টা তুমি অবাক করার মতো মিষ্টি লাগে আসলে, মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতাছে।
এটা
আপনি এই লেবুটা খায় দেখেন, ওই বিচিটা বের করেন। এখন আপনি এই লেবুটা আগে খায় দেখেন যে আসলে কেমন লাগে।
লেবুটা তো এখন মিষ্টি লাগতেছে, চিনি বরাবর মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতেছে না? এবার আমার মিষ্টি লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অদ্ভুত।
এটি হচ্ছে আসলে অদ্ভুত একটি মিরাকেল, মানে এটির নাম এই কারণে মিরাকেল বেরি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সজল রায়হান, আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের স্বাগতম। ইন্টারেস্টিং বলার কারণ হচ্ছে আজকে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি টেস্ট করব যে মিরাকেল বেরি খেলে আমাদের জিহ্বার যে কোষগুলো সেখানে যে টক সেল নির্ণয় করে সেটি কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আর কোনো জিনিসের টক অনুভব করতে পারি না, আমরা যাই খাই তাই মিষ্টি লাগে। এই যে আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মিরাকেল বেরির একটি গাছ। এই গাছটি যদি আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু ব্যাপক ফলন হয়েছে। এখান থেকে আমরা কিছু মিরাকেল বেরি এখন হারভেস্ট করব এবং লোকালি মানুষজন যারা আছে আমার দোকানের কাছে তাদের আমি খাওয়াবো। তো আমি যদি এখান থেকে কিছু মিরাকেল বেরি হারভেস্ট করি, এই যে পাকা ফলগুলো, এখান থেকে আমরা কিছু ফল হারভেস্ট করব আর এগুলো মানুষকে খাওয়াবো, খাওয়িয়ে দেখাবো যে আসলেও এগুলো খেলে টক জিনিস মিষ্টি লাগে কিনা। তো এই যে এখান থেকে, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু এখানে এই যে লেবু, টক ফল, অরবরই, মিরাকেল বেরি এগুলো আনছি। এখন আমরা রাস্তা থেকে লোকাল একদম র কিছু লোকজনের সাথে কথা বলবো এবং তাদের খাওয়াবো, দেখবো এগুলো কেমন হয়। তো আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছো?
আমরা তো আসলে আপনাদের আজকে আমার দোকানে নিয়ে আসছি একটাই কারণ যে আমাদের বাগানের একটি ফল আছে মিরাকেল বেরি, তাদেরকে নিয়ে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা
আমি এখন এগুলো তাদের খাওয়ায় দেখাবো, তারপর লেবু এবং অরবরি খাওয়ায় দেখাবো যে আসলে তাদের রিয়াকশন কি। আরেকটি ফল আপনি খেয়ে দেখুন, আপনাকে যদি দেই আপনি আরেকটি ফল খেয়ে দেখুন, আমিও একটি খাই। এটি খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার এই যে উপরে যে খোসা আছে, এই খোসাটা আপনাকে অবশ্যই প্রথমে ছাড়িয়ে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এটি আপনারা খাবেন, ভিতরে যে বিচি অংশ আছে সেটা আপনি ফেলে দিবেন।
ফেলে দেবো।
তারপর খাওয়ার পরে আমরা এখানে রেখেছি একটি পাতি লেবু। আপনারা জানেন কিন্তু লেবু অনেক টক।
হুম, টক
তো আপনি যদি এখন লেবুটি খেয়ে দেখেন কেমন লাগে, আপনার হাতে যদি একটি দেয় আপনি যদি খেয়ে দেখেন তো আপনি বলতে পারবেন কেমন লাগে লেবুটি। আপনি খেয়ে দেখবেন যে লেবুটিতে আসলেও কোনো
না, অবাক বিষয়টা তুমি অবাক করার মতো মিষ্টি লাগে আসলে, মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতাছে।
এটা যে আসলে টক বোঝার উপায় নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আমি যেটা বলতেছিলাম,
মনে হচ্ছে যে এখানে কেউ হয়তো কোনো চিনি দিলে যেরকম মিষ্টি লাগে ঠিক ওইরকম লাগতেছে।
জি জি,
এটা সত্যি কথা তো, আসলে এটা দারুণ ফল, এটা
দারুণ। এটি হচ্ছে মিরাকেল বেরি, এটির নাম এই কারণে মিরাকেল বেরি। এই বড় ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছো তোমরা?
বসেন। হ্যাঁ বসেন। তো কি অবস্থা আপনার? দেখি না এখনো থাকেন,
এই তো আলহামদুলিল্লাহ, এই তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, রাজনৈতিক নিয়ে কাজ কাম নিয়ে ব্যস্ত, এদিক সেদিক।
আজকে আপনি ব্যস্ত না? তো এখন আপনার আসলে রাখ দিছি ভাই, বুঝছেন? আমরা একটু আগে এই যে বাগান থেকে মিরাকেল বেরি তুলে আনছিলাম আর লেবু আনছিলাম। আপনি কি মিরাকেল বেরি এর আগে খাইছেন?
না না, মিরাকেল বেরি খাই নাই আমি এর আগে।
আপনার মনে হয় খাওয়াই নাই মনে হয় আপনার, না?
না না, খাওয়া নাই।
তো এটা হচ্ছে ভাই মিরাকেল বেরি, এটা এমনই একটা ফল। এই উপরের অংশটা আপনি ছিলান, এই উপরের অংশটা ছিলান, তো ছিলাইয়া আপনি ফলটা খায় দেখেন, তারপরে আপনার এটার যে আসল রহস্য আমি আপনার সেটা বলতাছি। আপনি খান, ছিলান, মুখে দেন। এটা হচ্ছে, হ্যাঁ মুখে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখে দিয়ে আপনার আমি দুইটা জিনিস খাওয়াবো। আপনি এই জিনিসটা কি চিনেন?
এটা লেবু, লেবু তো টকই হয় সাধারণত।
লেবু, এটা কি টক না মিষ্টি? টক হয় না? আর এই ফলটা কি আপনি চিনেন?
এটা তো মনে হয় যে ইকুল বাউকুল নাকি সরবরই।
না, এটা হচ্ছে অরবরই, এটাও একটি টক জাতীয় ফল।
হুম,
কারণ আপনার যে ফলটা আমি খাওয়াইলাম, এই ফলটার কাজ হচ্ছে আপনার জিহ্বার যে টক সেল নির্ণয় করে, সেই কোষটা এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। আপনার যত আমি টক জিনিসই খাওয়ামো সব আপনার কাছে মিষ্টি লাগবে।
মানে অদ্ভুত একটা ফল এটা আর কি।
এখন অদ্ভুত ফল। এখন আপনি এই লেবুটা খায় দেখেন, ওই বিচিটা বের করে। এখন আপনি এই লেবুটা আগে খায় দেখেন যে আসলে কেমন লাগে।
লেবুটা তো এখন মিষ্টি লাগতেছে, চিনি বরাবর মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতেছে না? আমার মিষ্টি লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত
এটি হচ্ছে আসলে অদ্ভুত একটি মিরাকেল, মানে এটির নাম এই কারণে মিরাকেল বেরি। অনেক মানুষ আসলে অবাক হয়ে যায় এই ফলটি খাইয়া। তো আপনি এখন দেখুন, এই ফলটি যদি আপনি এখন খেয়ে দেখেন, এটি কেমন লাগতেছে?
মিষ্টি মিষ্টি লাগতেছে, এটা মিষ্টি মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতেছে না? এটি কিন্তু আসলে টক জাতীয় একটি ফল।
হ্যাঁ, আমরা তো জানি যে কুল একটু টক।
হ্যাঁ, তো ধরেন খান আর দেহ সাক্ষাৎ দিয়েন মাঝে মাঝে, কোনটা কোথায় কি থাকেন না থাকেন দেখি না আপনারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ। ঠিক আছে, আশ্চর্য জিনিস মানে উপভোগ করলাম তোমার এখানে।
হ্যাঁ, এগুলার আপনাদের গাছ আছে।
তোমার এখানে না আসলে পারা এই উপভোগ করলে কি না করতে পারতাম না, আশ্চর্য জিনিস।
হ্যাঁ,
তো এই ব্ল্যাকবেরি যে চারা, মিরাকেল বেরি যে চারা, এটা মানে বর্তমান মানে মূল্য কত তোমার নার্সারির থেকে?
না মিরাকেল বেরি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিরাকেল বেরি। আমাদের ছোট বড় গাছ আছে তো, 500 টাকা আছে, 1000 টাকা আছে, আবার।
হুম।